Hello friends, welcome back to my channel Chandra blogs. Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই আর আমি এক জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের সাথে ভীমও পিছন পিছন চলে আসছে, আর যেখানে যাব সেখানেই পিছন পিছন চলে যাবে। দেখো ওর পায়ে একটু মনে হয় ব্যথা লেগেছে, কেউ হয়তো মেরেছে তাই খোঁড়াচ্ছে, মানে হাঁটতে পারছে না ঠিক মতো, তাও চলে এসছে।
যাও যাও।
কত দূরে চলে এসছে দেখো। ফাইনালি দেখো তোমার দাদা ভাই আর আমি যেখানে আসার কথা সেখানেই চলে আসলাম। আমাদের এই বাজারে নিমতলা, যেখানে আমি থাকি, আমরা নিমতলার মানে বিশাল বড় কীর্তন হয় আমাদের ছয় দিন ধরে, সেই কীর্তনে আসলাম। দেখো এখানে রান্না হয়, মানে ছ দিন অনুষ্ঠান হয়, ছয় দিনই মানুষ যত লোক হবে তত লোকদের খাওয়ানো হয়। তা আজকে মহোৎসব, তা মহোৎসবে চলে আসলাম। আর দেখো আমাদের এখানে এত লোক হয়, মানে কি বলবো, মানে কোথাও এরকম হয় কি না আমার দেখাও নেই জানাও নেই, মানে প্রচুর প্রচুর লোক হয়। ও মণ্ডপের সামনে গিয়ে আমি একটু তিলক কেটে নিলাম, কারণ আমার তিলক কাটতে খুব ভালো লাগে, টিপ পরতে তিলকে। দেখো আর দেখো কত লোক, মানে কাছাকাছি তোমরা যদি দেখতে, মানে কি বলবো, এত লোক, আমি তো মানে সব দেখাতে পারলাম না। আরও প্যান্ডেলের বাইরেও ওই পাশেও অনেক লোক ছিল, মেলা হচ্ছিল বাইরে, মেলার ওইখানেও লোক ছিল। দেখো দেখো বন্ধুরা, এখন ভোগ আরতি হচ্ছে দেখে সবাই হাত তুলে আনন্দ করছে, একটু নাচানাচি করছে, মানে ভোগ আরতিটা খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো ভোগ দর্শন করো সবাই আমার সাথেও, তোমরাও। প্রচুর মালসা ভোগ দিয়েছে, কারণ অনেক লোক তো, অনেকেই মালসা ভোগ নেয়। আর এদিকে প্রসাদ নিতে বসে পড়েছে দেখো সবাই, পাতা দিচ্ছে। তারপরে এই যে খিচুড়ি মহোৎসবের। আর যেই কদিন আগে যেই কদিন খাইয়েছে সব ডাল ভাত তরকারি, আজকে মহোৎসব দেখে খিচুড়ি দিচ্ছে। আর এদিকে সবাই মালসা নিয়ে চলে যাচ্ছে বাড়ি দেখো। আর তোমার দাদাভাই আমিও মালসা নিয়ে বাড়ি যাচ্ছি।
নবদ্বীপ যারা আইছিল তারা চলে গেছে নবদ্বীপে।
হ্যাঁ, কোথায়?
সন্ধ্যা হয়ে গেছিলো দেখে দেখো চারিদিকটা কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে বাড়িতেও পৌঁছে গেলাম। তোমার দাদাভাই দেখো মাথায় করে মালসা নিয়ে আসলো। আর এইটুকু আসতে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।